আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি অল্প মশলায় ইলিশ পোলাও রান্না করে দেখাবো। কথা না বাড়িয়ে চলুন দেখি। আমি এখানে একটা আস্ত ইলিশ মাছ নিয়েছি, তো আমার পছন্দ মতো পিস করে নিয়েছি। পিসগুলো আপনাদের পছন্দ মতো করতে পারেন, সেটা আপনাদের রুচি। এখানে নিয়েছি পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ, আস্ত জিরে। তো এগুলা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে পেস্ট করব। তো একটা মশলা হয়ে গেল। একটু পানি দেব, পানি দিয়ে মশলাটা পেস্ট করে নেব। এখন আমি প্যানে পরিমাণ মতো তেল দিব। পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচিটি বেরেস্তা করব। বাদামি কালার হওয়ার আগ পর্যন্ত এটারে ভেজে নিব। বাদামি কালার হয়ে গেলেই এটা নামিয়ে বেরেস্তা করা তেলের মধ্যেই আদা রসুন পেস্ট, তৈরি করা মশলা পেস্ট নাড়াচাড়া করব। তারপর ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, টক দই পরিমাণ মতো দিয়ে নাড়াচাড়া করব। অনেকক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মাছটি ছেড়ে দেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে মাছটি উল্টিয়ে দেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর মাছগুলা উঠিয়ে নেব।
মাছগুলো উঠানো হয়ে গেছে। মাছের কষানো যে মশলাগুলো রয়ে গেছে সেটি দিয়ে অন্য একটা প্যানে পোলাওটা তৈরি করব। আর অন্য কোনো মশলা লাগবে না, অন্য কোনো চাল না, পোলাওর চাল দিয়ে এটা খুব সুন্দর ঝরঝরে হয়, খেতে স্বাদ হয়। ভাজা ভাজা করলে যখন ঝনঝন শব্দ হবে তখন পানি দিয়ে দিব। পানি দিয়ে নাড়াচাড়া করব। পরিমাণ মতো লবণ দিব। আর কোনো মশলা লাগবে না। ওই যে মশলা কষানো ইলিশ মাছের ওই গ্রানটাই সুস্বাদু গ্রান হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পর উঠিয়ে পানিটা শুকিয়ে গেলে নাড়াচাড়া করে আরেকবার উল্টিয়ে দিব। প্রায় 80% হয়ে গেলে মাছটি বিছিয়ে বিছিয়ে দেব। মাছ বেছানোর পরে বেরেস্তাগুলা সুন্দর মতো বিছিয়ে বিছিয়ে দেব। তৈরি করে খেলেই বুঝতে পারবেন এটা কত সুস্বাদু। আবার ঢেকে দিব। এবার ঢাকনাটা তুলব, এবার পরিবেশন করব। আমি করলাম আমার মতো, আপনারা আপনাদের মতো করে আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।